বিদায় দেন আব্বা গো, ও আব্বা বিদায় দেন মানে গো আব্বা, আব্বা গো মা,
মারুপান, আর কাঁদিস নে মা, এ যে তোর ভাগ্যের পরিহাস মা।
বিদায় দেন, বিদায় দে আব্বা গো, ও আম্মা বিদায় দে না মারে গো প্রাণের আম্মা, আম্মা
আমি কেমন করে রব তোদেরকে বিদায় দিয়ে।
পিতা। 12 দিনের স্বামী লইয়া গো ও আব্বা চলছে নির্বাসনে গো আমার আব্বা, আব্বা।
কাঁদিস নে মা, তোর ওই কান্না যে আর সইতে পারছি না মা, তুই আর কাঁদিস নে,
12 দিনের স্বামী লইয়া গো ও আব্বা চলছে নির্বাসনে গো আমার আম্মা, আম্মা।
তুই আর কাঁদিস নে মা, তুই আর কাঁদিস নে, তোর কান্না যে আর সইতে পারছি না মা,
এই আশীর্বাদ করবেন আব্বা গো, ও আব্বা আসি যেন ফিরে গো আব্বা।
তোর কান্নাটা আমি সহ্য করতে পারছি না রে মা। কি করবো, এই যে মনিবরের অভিশাপ, এই যে তোর মেনে নিতেই হবে রে মা।
এই আশীর্বাদ করবে আম্মা গো, ও আম্মা আসি যেন ফিরে গো আম্মা, আম্মা গো।
জাহানারা,
যাব না।
আমার মা কি করছে দেখো,
আমি যে এই দৃশ্য সইতে পারছি না,
ওকে থামতে বলো জাহানারা, ওকে থামতে বলো।
আমি এই দৃশ্য কেমন করে সব,
আমি দৃশ্য সহ্য করতে পারছি না।
আমি আর সইতে পারছি না, যাব না। দেখেন আমার মা রূপান
আমাকে বাধা দেবেন না মা, আপনারা আমার বিয়েতে যা দিয়েছিলেন আমি আপনাদেরকে সবই খুলে দিয়ে যাব মা।
কি করছে, এদের মানা করুন।
না মা,
আমি যে আর সইতে পারছি না, যাব না।
ওরে ওরে থামাও,
আমি কেমন করে সইব এই 12 দিনকার শিশু ছেলেকে ছেড়ে আমি কেমন করে থাকবো, যাব না।
কি করছো মা?
আমি যে সইতে পারছি না, যাব না।
ওকে ফিরাও, ওকে ফিরাও,
আমি আর সইতে পারছি না।
ওকে ফিরাও।
ওকে ফেরাও, যাব না, ওকে ফেরাও। আমি যে এই দৃশ্য সহ্য করতে পারছি না।
বাধা দেবেন না মা, আপনারা আমাকে বাধা দেবেন না।
আমার 12 দিনকার ছেলেকে ছেড়ে আমার সোনা মানিক রতন ছেড়ে কি করে থাকবো, যাব না। আমি কি করে থাকবো?
শান্ত হও জাহানারা, শান্ত
আমি কি করে শান্ত হব? আমি যে মা,
কি করবো, এই যে মণিবরের অভিশাপ,
আমি আর সইতে পারছি না।
ওর যে নির্বাসন দণ্ড মেনে নিতে হবে।
আমার এই আমি যে সইতে পারছি না। মারুফা, তুই এ কি করছিস? আমার ভেতরটা যে পেটে দুখণ্ড হয়ে যাচ্ছে। ও খোদা,
মা, এগুলো ধরুন। আমি শুধু আপনাদের কাছ থেকে একটি জিনিস চেয়ে নেব মা, আমার স্বামীর রক্ষার জন্য একজোড়া চুড়ি মা আমি নিয়ে গেলাম, আর কিছু নেব না। আপনাদের কাছে আমার আর কিছুই চাওয়ার নেই, শুধুমাত্র আপনাদের সব থেকে মূল্যবান যেই জিনিস, আমার স্বামীকে আমি নিয়ে যাচ্ছি মা, এছাড়া আপনাদের কাছে আর কিচ্ছু চাই না।
না, ও খোদা,
আমি আশীর্বাদ করি মা, তুমি 12 বছর নির্বাসনে থেকে তুমি আমার প্রাণদিক রহিমকে নিয়ে আবার আমাদের মাঝে ফিরে এসো মা, ফিরে এসো।
বিদায়েরই।